কালিয়া জুলফা ওয়ালা পাঞ্জাবি ভাষায়। আমার নবীর নাচ সব ভাষায় হয়, আমরা মনে করি শুধু বাংলায় হয়। এই নূর ইসলাম ভাই বলে, হুজাইফা বলে, না, সব ভাষায় যে যার ভাষায় আমার নবীর নাচ হয়। লিখছে দেখুন, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে मैनो सब नालो प्यारा, কসম খুদা দে मैनो सब নালো প্যারা, কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, আমার নবীকে আল্লাহ কি সম্মান। দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, आप दी तारीफ विच सारा ही कुरान ए, आप दी तारीफ विच सारा ही कुरान ए, দসা কিন্ডে মুস্তাফা দে কিডে সোড়ে শান বে, आप दी तारीफ विच सारा ही कुरान ए, पढ़ के तो वे जेड़ा मर्जी सिपारा, पढ़ के तो वे जेड़ा मर्जी सिपारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कालिया जुल्फा वाला दुखी दिला दा सहारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा। শুনে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। তারা কি বলে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দমের নেশায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে। পিতা আদম বলছে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করেছেন, দুনিয়ায় আসার পরে সিজদা করেছেন 300 বছর, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠলেন, চিন্তা করলেন জান্নাতে যখন ছিলেন, জান্নাতে আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আরেকটা নাম লেখা ছিল, আরেকটা নাম লেখা ছিল, কার নাম লেখা ছিল? সেই নাম চিন্তা করছে ওই নামটা ধরে একবার দেখি, ওই নামটা ধরে দেখি কার এমন নাম লেখা ছিল। আবার যখন সিজদা করে আল্লাহ ক্ষমা করে দেয়, কার নাম লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, 300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে কার নাম লেখা? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো। শেষ কথা কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে প্রত্যেক মানুষের, আমরা আপনারা এখানে যারা আছি, আমাদের সকলের একটা করে জন্মদাতা বাপ মা আছে নাকি? রে বাপ মা আছে তো নাকি? তোর বাপ মা নেই? আছে তো। আমাদের প্রত্যেক মানুষের বাপ মা আছে, জন্মদাতা বাপ মা, না হলে আমরা দুনিয়ায় আসতে পারবো না। আর আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে প্রত্যেক মানুষ হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা। কেমন? একটা জন্মদাতা বাপ মা, আর একটা বড় হওয়ার পরে একটা ওই আব্বাজি আর আম্মাজি হয়, মানে বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে একটু আব্বাজি আম্মাজি মন একটু ভালোবেসে আদর করে এরকম নাম ধরে ডাকতে হয়, তবে বউ একটু খুশি থাকে, আর বউ খুশি থাকলে জীবন খুশি। যাই হোক, আমাদের একটা জন্মদাতা বাপ মা আর একটা শ্বশুর শাশুড়ি আব্বাজি আম্মাজি। কিন্তু যারা মুসলমান তাদের ছটা করে বাপ মা।
আমাদের প্রত্যেক মানুষের হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চারটে করে বাপ মা, শ্বশুর শাশুড়ি আর জন্মদাতা বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ। কারা বলুন তো? নিজের জন্মদাতা বাপ মা, শ্বশুর শাশুড়ি একটা বাপ মা, আর আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তানাদের পিতা মাতা বলি কেন? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখো। বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া খাইনি আদম হাওয়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নেই তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে। কি করতে হবে? একসাথে সবাই বলতে হবে, আল্লাহ মহান, আল্লাহ মহান। তোদের বলতে হবে। আর লাস্ট চান্স, একবার বলবো আল্লাহ মহান, আল্লাহ মহান, আমার সাথে আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখ কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা এই সুর আমলান, কোথা পেল তারা এই সুর আমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী
আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
নারে তাকবীর।
আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো সবার মুখে ফোটায় হাসি। এলো নেমে ফারেশতারা দেখে হলো আত্মহারা। হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
একটু কমান। একদিন আমার দয়া রাসূল বনের রাস্তা দিয়ে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। এক হরিণী আমার নবীজিকে চিনতে পারলো, আর সেই হরিণী আমার নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দয়ার নবী, আপনি তো মায়ার নবী, আপনি যদি একটু আমাকে উপকার করতেন তাহলে আমার ভালো হতো। তখন আমার দয়া রাসূল জিজ্ঞাসা করলেন, কি উপকার করতে হবে? সেই হরিণী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, তারা বিনা দুধ খাওয়ায় জঙ্গলে পড়ে আছে, আর শিকারী আমাকে এখানে বেঁধে রেখেছেন। আপনি যদি দয়া করে একটু আমাকে ছেড়ে দিতেন তাহলে আমার বাচ্চাগুলোকে দুধ পান করিয়ে আবার ফিরে আসতাম। তারপর আমার দয়া রাসূল কি করলেন? পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, পথের ধারে
ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকারার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
সেই হরিণকে যখন আমার দয়া রাসূল ছেড়ে দিলেন, সেই হরিণের শিকারী যে শিকার করে এনে বেঁধে রেখেছিল, সেই হরিণের শিকারী পৌঁছে গেল আর আমার নবীজিকে বলছে, আমার হরিণ কোথায় গেল? কে তুমি? আমার বিনা পারমিশনে আমার হরিণটাকে তুমি ছেড়ে দিলে। তখন আমার দয়া রাসূল বললেন, ভাই, হরিণ তার বাচ্চাগুলোকে দুধ পান করানোর জন্য গিয়েছে, আবার ফিরে আসবে। আর তোমার যদি না বিশ্বাস হয় তাহলে যতক্ষণ না ওই হরিণ ফিরে আসে আমাকে জামিন হিসাবে এখানে বেঁধে রাখো। তারপর
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে বেঁধে রাখো তুমি আমায়, এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
তারপরে আজব ঘটনা, সেই হরিণ তার বাচ্চাগুলোকে দুধ পান করিয়ে আবার ফিরে আসলো। কোথায়? যেখানে আমার দয়া রাসূল, মায়ার রাসূল তিনি জামিন আছেন। এই ঘটনা দেখে সেই হরিণের শিকারী অবাক হয়ে গেল, জিজ্ঞাসা করছে, কে তুমি? তখন সেই অবলা হরিণের জবান খুলে গেল আর কি সাক্ষী দিচ্ছে শুনুন।
দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, দুধ পিলায়ে ফিরল হরিণ যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো এ কি সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে তুমি যে শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আমার মুক্তিদাতা সবার। আচ্ছা, ডুয়েট গাইবে। একটা প্রশ্ন করিনি, আমি বলেছিলাম এই গজলের মধ্যে প্রশ্ন থাকবে। আপনারা আমার মায়েরা একদম মন দিয়ে গজল আপনারা শুনেছেন, সেই জন্য আপনাদেরকে একটা প্রশ্ন করি। আমার দাদা ভাইয়ের একটু কম আছে।